বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গারুড়ি ইউনিয়নের খয়রাবাদ একটি সুন্দর গ্রাম। নদীর তীর ঘেঁষা এই গ্রামের মানুষের জীবনযাপন অত্যন্ত সহজ সরল এবং বেশিরভাগ মানুষ এখানে কৃষি এবং মৎস্য নির্ভরশীল। তবে অনেকেই এখন প্রবাসে পাড়ি জমিয়ে তাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটিয়েছে এ গ্রামের মানুষ। অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষার উন্নয়ন ঘটেছে এ অঞ্চলের। বিগত বিশ বছর আগে এ অঞ্চলের মানুষ ছিল অত্যন্ত দরিদ্র এবং গরিব। বর্তমানে তারা সুখী সমৃদ্ধি জীবনযাপন করছে। গ্রামের সেই মেটো পথ এখন পাকা সড়কে পরিণত হয়েছে। কৃষিকাজ, হাঁস মুরগি চাষ, এছাড়াও বিভিন্ন রকমের পেশায় এখানের মানুষ জড়িত রয়েছে। বর্তমানে এই গ্রামটি দেখলে আপনার নয়ন জুড়িয়ে যাবে। আপনি ঘুরতে আসতে পারেন এই গ্রামে। বাকেরগঞ্জের তুলাতলী সেতু পার হয়ে অথবা তুলাতলীর নদীর যে কোনো একটি খেয়া পার হয়ে এই গ্রামে প্রবেশ করতে পারেন। এখানে আসলে এখনও আপনি সেই গ্রামের যে খাঁটি স্বাদ, সে স্বাদ এখনও পেয়ে যাবেন এই গ্রামের মধ্যে, যেখানে আসলে আপনার নয়ন প্রাণ দুটিই জুড়াবে। প্রিয়জনকে নিয়ে আপনি এই গ্রামে এসে একটু প্রশান্তির বাতাসে স্বস্তির নিঃশ্বাস নিতে পারেন, যেখানে আসলে আপনি ফিরে যাবেন সেই নব্বই দশকের হারিয়ে যাওয়া আমাদের গ্রামীণ ঐতিহ্যের মাঝে। ছায়াঘেরা সুনিবিড় এই গ্রামের মানুষগুলো এখন ওইরকমের সংঘাত, বিবাদ, রাজনৈতিক কোনো প্রতিহিংসা, মারামারি, কাটাকাটি নেই বললেই চলে। সবাই শান্তশিষ্ট, সুন্দর, স্বাভাবিক জীবনযাপন করছে। শ্যামল ছায়া এবং মায়ায় ঘেরা এই গ্রাম যেন হাতছানি দিয়ে ডাকছে সেই শান্তির পরশ দিতে। সারা পৃথিবীতে যখন প্রকৃতি বিপর্যয় হয়ে উঠেছে, ঠিক সেই মুহূর্তে সবুজে ঘেরা এই গ্রামটি যেন একটি শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের মাঝে।